আজকে আমরা নিট দু হাজার পঁচিশ সালে যে কেমিস্ট্রির কোশ্চেনগুলো আলোচনা করছিলাম তার তৃতীয় পর্ব। আজকে প্রথম question, question number fifty six. তার প্রথম কোশ্চেন বলা হয়েছে স্টেটমেন্ট ওয়ান, বলা হয়েছে like nitrogen that can form ammonia, arsenic can form arsine. অর্থাৎ নাইট্রোজেন যেমনভাবে অ্যামোনিয়া তৈরি করতে পারে, আর্সেনিকও আরসাইন তৈরি করতে পারে। অর্থাৎ নাইট্রোজেন এনএইচ থ্রি তৈরি করতে পারে, আর্সেনিক এএস এইচ থ্রি তৈরি করতে পারে। হ্যাঁ, কথাটা ঠিক। এগুলো সব গ্রুপ ফিফটিন এলিমেন্ট, এদের জারণ সংখ্যা বা যোজ্যতা তিন হতে পারে, পাঁচ হতে পারে, এই সংখ্যাগুলো কিন্তু হতে পারে এবং আর্সেনিকও এএস এইচ থ্রি তৈরি করতে পারে। So statement one is correct. এবার সেকেন্ড যে স্টেটমেন্টটা বলেছে যে antimony can not form antimony pentoxide, অর্থাৎ অ্যান্টিমনি অ্যান্টিমনি পেন্টক্সাইড তৈরি করতে পারে না বা S B two O five তৈরি করতে পারে না। একটু আগে আমরা বললাম অ্যান্টিমনি একটি গ্রুপ ফিফটিন এলিমেন্ট এবং এটি পনেরো নম্বর গ্রুপের নিচের দিকে অবস্থান করে, nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth. অর্থাৎ অ্যান্টিমনির ভ্যাকেন্ট ডি অরবিটাল রয়েছে, তাই এর যে কোভ্যালেন্সি বা সমযোজ্যতা সে তিন থেকে পাঁচ ইনক্রিজ করাতে অবশ্যই পারে, ফলে সে কিন্তু তার যোজ্যতা পাঁচ দেখানোর মাধ্যমে অ্যান্টিমনি অক্সাইড তৈরি করতে পারে। অর্থাৎ statement two is not correct. তার মানে অ্যান্সার বা option number one is correct, statement one is correct, but statement two is incorrect. Now question number fifty seven. Statement one বলছে ferromagnetism is considered an extreme form of paramagnetism. অর্থাৎ বলছে যে ফেরোম্যাগনেটিজমটা হচ্ছে প্যারাম্যাগনেটিজমের এক্সট্রিম ফর্ম, অর্থাৎ কোনো মলিকুল বা কোনো কম্পাউন্ডের মধ্যে যখন প্যারাম্যাগনেটিজম খুব বেশি পরিমাণ শো করাবে তখনই সেই কম্পাউন্ডটা ফেরোম্যাগনেটিজম প্রপার্টি শো করাবে। আর ঘটনা হচ্ছে প্যারাম্যাগনেটিজম কি, কোনো কম্পাউন্ডের মধ্যে যদি খুব কম পরিমাণ অযুগ্ম ইলেকট্রন থাকে বা আনপেয়ার্ড ইলেকট্রন থাকে এবং সেই কম্পাউন্ডটাকে আমরা যদি কোনো একটা এক্সটার্নাল ম্যাগনেটিক ফিল্ডের প্রেজেন্সে রাখি তাহলে ওই অযুগ্ম ইলেকট্রনগুলো এক্সটার্নাল ম্যাগনেটিক ফিল্ডের সঙ্গে অ্যালাইন করে যাবে। কিন্তু এক্সটার্নাল ম্যাগনেটিক ফিল্ডটাকে যদি আমরা রিমুভ করে দিই তাহলে ওই অ্যালাইনমেন্টটা কিন্তু আবার লস করে যাবে। কিন্তু ফেরোম্যাগনেটিজমটা হচ্ছে সেরকম একটা বস্তু যে বস্তুর মধ্যে এক্সেস অ্যামাউন্টের আনপেয়ার্ড ইলেকট্রন রয়েছে এবং ওই কম্পাউন্ডটাকে যদি আমরা একটা এক্সটার্নাল ম্যাগনেটিক ফিল্ডের প্রেজেন্সে রাখি তাহলে ওর যে আনপেয়ার্ড ইলেকট্রনগুলো ওই এক্সটার্নাল ম্যাগনেটিক ফিল্ডের প্রেজেন্সে অ্যালাইন করবে ঠিক, এবং যদি আমরা ওই ম্যাগনেটিক ফিল্ডটা সরিয়ে নিই তাহলে কিন্তু ওই অ্যালাইনমেন্টটা রিটেন করবে।
সেই ধরনের যৌগকে আমরা প্যারাম্যাগনেটিজম কম্পাউন্ড বলবো। তাহলে ফার্স্ট স্টেটমেন্টটা অবশ্যই ঠিক হবে। এবার স্টেটমেন্ট টুতে বলছে the number of unpaired electrons in a chromium two plus ion যার atomic number twenty four is the same as that of the neodymium ion যার অ্যাটমিক নাম্বার সিক্সটি। তাহলে এখানে আমি ইলেকট্রনিক কনফিগারেশন লিখে দিয়েছি, যেখানে দেখানো হয়েছে ক্রোমিয়াম টু প্লাস এর ক্ষেত্রে three D four electronic configuration রয়েছে, অর্থাৎ এর চারটা অযুগ্ম ইলেকট্রন থাকবে, এবং নিওডিয়ামের ক্ষেত্রে ফোর এফ থ্রি অর্থাৎ এর তিনটি অযুগ্ম ইলেকট্রন থাকবে। অর্থাৎ স্টেটমেন্ট টু যেটা সেটা কিন্তু কারেক্ট নয়। অর্থাৎ এক্ষেত্রেও অ্যান্সারটা কি হবে? Option number one will be right. Question number question number fifty eight বলছে যে which one of the following reaction does not give benzene as the product. এদের মধ্যে যে এক নম্বর, তিন নম্বর এবং চার নম্বর রিয়াকশানেই কিন্তু বেনজিন তৈরি হবে। ফার্স্ট যে রিয়াকশানটা দেওয়া আছে ওখানে অ্যাসিটিলিন গ্যাসকে একটা লোহিতপ্ত আয়রন টিউবের উপর দিয়ে যদি আমরা পাঠাই তাহলে সেখান থেকে বেনজিন তৈরি হবে। তিন নম্বর যেটা দেওয়া আছে যে কোনো সোডিয়াম সল্ট অফ কার্বক্সিলিক অ্যাসিডকে যদি আমরা সোডা লাইম অর্থাৎ এনএওএইচ এবং সিও দ্বারা গরম করি তাহলে সেক্ষেত্রে অ্যালকেন তৈরি হয়। তবে এক্ষেত্রে যেহেতু অ্যারোমেটিক রিং আছে, অ্যারোমেটিক রিং এর সঙ্গে হাইড্রোজেন যুক্ত হয়ে যাবে, অর্থাৎ বেনজিন তৈরি হবে। এবং চার নম্বর যে অপশানটা রয়েছে মলিবডিনামের দ্বারা যদি এনহেক্সেনকে আমরা গরম করি তাহলে এক্ষেত্রেও সাইক্লাইজেশন এবং অ্যারোমেটাইজেশনের মাধ্যমে একটা বেনজিন রিং তৈরি হবে। বাকি পড়ে থাকলো দু নম্বর অপশান, যেখানে কিন্তু বেনজিন ডায়াজোনিয়াম লবণকে আমরা যদি জল দ্বারা গরম করি সেক্ষেত্রে নাইট্রোজেন বেরিয়ে যাবে, ঠিক আছে, কিন্তু সেখানে একটা ওএইচ যুক্ত হয়ে যাবে, অর্থাৎ ফেনল তৈরি হবে। এক্ষেত্রে কিন্তু বেনজিন তৈরি হবে না। So option two is the right answer. Question number fifty nine, এখানে লিস্ট ওয়ানে কিছু জেননের কম্পাউন্ড দেওয়া আছে এবং লিস্ট টুতে ওই জেননের কম্পাউন্ডে জেননের হাইব্রিডাইজেশন কি এবং তার গঠন কি আলোচনা করা আছে। তো আমরা এক্ষেত্রে কি করব, প্রতি ক্ষেত্রে জেননের হাইব্রিডাইজেশন কি ক্যালকুলেশন করব, তার জন্য আমরা যে সূত্রটা আমরা জানি সেটা অ্যাপ্লাই করে দেবো যে এইচ সমান V plus X by two, অর্থাৎ ভি কি, ভি হচ্ছে জেননের যোজ্যতা কক্ষে কটা ইলেকট্রন রয়েছে এবং এক্স হচ্ছে একযোজী পরমাণুর সংখ্যা। তো জেনন ট্রাইঅক্সাইডের ক্ষেত্রে একযোজী পরমাণু নেই, তার জন্য এইট বাই টু সমান ফোর, তাহলে এর হাইব্রিডাইজেশন হবে এসপি থ্রি এবং গঠন হবে টেট্রাহেড্রাল, যেটা দুইয়ের সঙ্গে ম্যাচ করছে। এক্সসিএফ টুর ক্ষেত্রে তাহলে আট প্লাস দুই বাই টু সমান পাঁচ, S P three D trigonal bipyramidal. And X C O F four এর ক্ষেত্রে eight plus four by two সমান six, S P three D two square bipyramidal, বা আমরা বলবো অক্টাহেড্রাল স্ট্রাকচার। আর এক্সসিএফ সিক্স এটার ক্ষেত্রে eight plus six by two সমান seven, S P three D three, অর্থাৎ এটা পেন্টাগোনাল বাইপিরামিডাল বা আমরা বলবো ডিস্টর্টেড অক্টাহেড্রাল, কারণ এর একটা লোন পেয়ার রয়েছে। তার মানে টু, ওয়ান, ফোর এবং three. So option two, one, four and three. So option three is the right answer. Question number sixty বলছে যে how many products are expected from the monochlorinations of the following compound. অর্থাৎ এই কম্পাউন্ডে যদি আমরা মনোক্লোরিনেশন ঘটাই তাহলে কত ধরনের মনোক্লোরিনেটেড প্রোডাক্ট পাওয়া যাবে। তো এর জন্য আমাদেরকে যেটা যাচাই করতে হবে সেটা হচ্ছে যে এখানে কত ধরনের প্রোটন রয়েছে। তো এখানে আমরা লক্ষ্য করি যে A type proton, A type proton, তারপরে B type, B type, C D, অর্থাৎ এই যে দুটো হাইড্রোজেন এগুলো এনানসিওট্রপিক প্রোটন, তার জন্য সি এবং ডি বলা হয়েছে, এবং এটা ই টাইপ প্রোটন। তো এখান থেকে এ টাইপ থেকে এক ধরনের মনোক্লোরিনেটেড প্রোডাক্ট, তারপরে সি থেকে এক ধরনের, ডি থেকে এক ধরনের এবং ই থেকে আরেক ধরনের, তাহলে মোট চার ধরনের প্রোটন আমরা পাবো থাকে পাবো A type, C type, D type এবং ই টাইপ প্রোটন থেকে। বাকি এইখানে যদি আমরা একটা ক্লোরিন সাবস্টিটিউট করি তাহলে সেক্ষেত্রে কি হবে, সঙ্গে সঙ্গে এই যে ই সেন্টারটা কাইরেল হয়ে যাবে, অর্থাৎ এই প্রোটন এক্সচেঞ্জ করলে এবং এই প্রোটন এক্সচেঞ্জ করলে দুটো এনানসিওমার তৈরি হবে, অর্থাৎ এই দুটো প্রোটনের এক্সচেঞ্জের ফলে দুটো মনোক্লোরিনেটেড প্রোডাক্ট পাওয়া যাবে, তাহলে মোট ছটা মনোক্লোরিনেটেড প্রোডাক্ট পাওয়া যাবে। So option six is the right answer.